আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বড় ছেলেকে স্কুল বাসে উঠিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। তো সায়ান প্রায় তেইশ দিনের মতো স্কুল ছুটি পেল। ক্রিসমাস ডে ছুটি প্লাস স্নো পড়াতে কয়েকদিন ছুটি ছিল, তো সব মিলে তেইশ দিন। তো কালকে ছিল ওদের প্রথম ক্লাস তো এবছরের। তো কালকে স্কুলে গেল, তো আজকে হলো দ্বিতীয় দিন। তো আজকে স্কুলের বাসে দিয়ে আসলাম। তো রোডের মাঝখান দিয়ে আমি যাচ্ছি, কারণ রোডের যে সাইডের রাস্তাগুলো আছে ওগুলি এখনও স্নো পরিষ্কার হয়নি। তো সাইড দিয়ে হাঁটাটা খুব রিস্ক, যার কারণে রোডের মাঝখান দিয়ে হেঁটে আসলাম। তো গাছের উপরে এখনও স্নো আছে, সবগুলি গলে এখনও নিচে পড়েনি। উপর সাইডটা একটু হালকা শক্ত লাগলো ধরে দেখলাম, আর ভিতরেগুলি এখনও নরম আছে। আট দিন হয়ে গেছে স্নো পড়ছে, এখনও পুরোপুরি যায়নি, যেতে আরও কয়েকদিন সময় লাগবে। তো বাসায় চলে আসলাম। তো বাসায় এসে গেট লাগিয়ে দিলাম। তো এখন ঘরের ভেতরে চলে যাব। তো বাসায় এসে আবার বেসমেন্টে এসে ত্রিশ মিনিটের মতো হাঁটলাম। তো এখন আবার সুইচ অফ করে আবার দোতলায় কিচেনে চলে যাব সকালে নাস্তা রেডি করার জন্য। তো ছোটো ছেলে আবার ঘুম থেকে উঠছে, তো ঘুম থেকে উঠে ও সবার আগে দুধ খাবে, তো এই জন্য ওভেনে দুধ গরম দিলাম। আর সকালে নাস্তা রেডি করতেছি। তো ডিম পোস্ট করে নিয়েছি, এখন পরোটা ভেজে নিচ্ছি। তো ওভেনের থেকে বের করে ছোটো ছেলেকে আবার দুধ ফিটারে ভরে ওকে খেতে দিলাম। আর এদিকে আর একটা রুটি ভেজে হাজব্যান্ডকে দিয়ে আসলাম। তো সাথে পানি দিলাম আর কলা দিয়ে আসলাম। তো এক মগ দুধ গরম করে দিয়ে আসলাম।
তো আজকের বাইরের ওয়েদারটাও একটু সুন্দর, তো শীতের পরিমাণটা একটু কমে আছে। তো আমরা আবার আজকে সকালে নাস্তা খেয়ে এখন আবার বের হচ্ছি, কস্কোতে যাব কিছু কেনাকাটা করার জন্য, গ্রোসারি আইটেম কিছু কিনবো। তো ছোট ছেলেকে নিয়ে আবার আমি আগেই বেরিয়ে পড়লাম। তো উঠোনের সামনে যে স্নোগুলো আছে ওগুলোর উপরেও আবার হাঁটতেছে। তো আমার হাজব্যান্ড আবার এখনও ঘর থেকে বের হয়নি, তো দুই মিনিটের মধ্যে বেরিয়ে পড়বে। তো আজকে সকালে খুব সুন্দর রোদ উঠছে। তো কস্কোর সামনে চলে আসলাম। তো এখন পার্কিং লটে গাড়ি পার্কিং করব। তো সকাল দশটার দিকে কস্কো ওপেন হয়, তো আমরা সকাল দশটার দিকে আসলাম। তো এখন আবার পানি নিয়ে গেলাম এখান থেকে। তো জামা কাপড় ধোয়ার জন্য সাবানের বক্স নিয়ে নিলাম। আর এই তো এখানে অলিভ অয়েল তেল, তো এখান থেকে আবার অলিভ অয়েল তেল নিয়ে যাব।
আর এখান থেকে বাসমতি চাল এক বস্তা নিয়ে নিলাম। তো আমার হাজব্যান্ড চা কফি খাওয়ার জন্য এই নিডো মিল্কটা নিয়ে নিল। তো এখান থেকে ডাব সাবান নিয়ে যাব। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো বাসার দিকে যাওয়ার সময় আবার আলদি পড়বে, তো আলদিতে আবার যাব কেনাকাটা করতে এখান থেকে। তো আলদিতে চলে আসলাম। তো যা যা নেওয়ার তা নিয়ে নিলাম। তো এখন আবার বিল দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো আলদি থেকে বের হয়ে গেলাম। তো আমার হাজব্যান্ড আবার গাড়ির পিছনে বাজার রাখতেছে। তো ছোটো ছেলে আবার কুষাণ খাচ্ছে। তো এখন আবার আমরা আমাদের বাসার কাছে মার্কেট প্লাস আছে, ওখানে যাচ্ছি।
তো ডলার ট্রিতে চলে আসলাম। তো ডলার ট্রিতে গিয়ে আবার কিছু কেনাকাটা করব। তো সুহানের আবার এই ছোটো গাড়িগুলি খুব পছন্দ। তো এর আগে ওর জন্য নিয়েছিলাম, তো ওগুলি খেলে এক একটা কই ফেলাইছে তার কোনো ঠিক নেই, তো হারিয়ে গেছে। এখন আবার ওর জন্য আরেক প্যাকেট নিয়ে গেলাম। তো আবার এই ছোটো গাড়িগুলি খুব পছন্দ করে। তো বাসায় চলে আসলাম। তো বাজারগুলি সব এখন গুছিয়ে নেব। তো চাল, সাবান, টিস্যু এগুলি নিয়ে আসলাম। কাপড় দেওয়ার সাবান, গায়ে দেওয়ার সাবান নিয়ে আসলাম। আর এই তো পানি নিয়ে আসলাম। আর গাড়িতে বসে আমি, আমার হাজব্যান্ড আর ছোটো ছেলে কুষাণ খেয়েছিলাম। তো সায়নের জন্য আবার নিয়ে আসছি, যেহেতু সায়ন স্কুলে, ও বাসায় এসে আবার খাবে। আর এই তো বাজারগুলো এখন সব গুছিয়ে নেব। তো যেগুলি ফ্রিজে রাখার ওগুলি ফ্রিজে রেখে দেব, আর যেগুলি বাহিরে রাখার ওগুলি যেটা যেখানে সেটা সেখানে রেখে দেবো। আর কিছু ফ্রোজেন আইটেম আছে ওগুলি ডিপ ফ্রিজে রেখে দেব। তো ফল গুছিয়ে নিচ্ছি।
তো বাচ্চাদের জন্য চকলেট কুকি নিয়ে আসলাম, তো এগুলো আবার জারে রেখে দেব। তো সকাল সাড়ে নয়টায় বের হলাম সকালের নাস্তা খেয়ে টেয়ে। তো তিনটা দোকানে গেলাম, তো বাসায় এসে সব কিছু গুছালাম। তো এখন বাজে সাড়ে বারোটা। তো একটু নাস্তা খাবো আমরা, তো এই জন্য ওভেনে চিকেন রোল আর ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম। তো ফ্রিজে কেচাপ নিলাম খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।